বর্তমান সময়ে পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলো এআই এর দিক দিয়ে উন্নতি করার জন্য নিজেদের সর্বোচ্চ অর্থ বিনিয়োগ ও প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এরই মধ্যে চায়না সকল উন্নত রাষ্ট্রগুলোকে চপেটাঘা করে লঞ্চ করল deepseek ai. DeepSeek লঞ্চের পর প্রযুক্তি জগতে এক নতুন দিগন্ত খুলে গেছে। এর উন্নত মেশিন লার্নিং এবং ডেটা অ্যানালিটিক্স ক্ষমতা ব্যবসা, স্বাস্থ্য এবং শিক্ষার মতো ক্ষেত্রে বিপ্লব এনেছে। ডিপসিক শিল্প এবং অর্থনীতিতে নতুন সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। অটোমেশন এবং এআই চালিত সলিউশন ব্যবসায়িক প্রক্রিয়াকে আরও দক্ষ করে তুলেছে, যা উৎপাদনশীলতা বাড়িয়েছে এবং খরচ কমিয়েছে। ডিপসিক শুধু প্রযুক্তি নয়, এটি আমাদের জীবনযাত্রাকে সহজ করেছে। স্বাস্থ্যসেবা থেকে শুরু করে শিক্ষা, এটি মানুষের জীবনকে গভীরভাবে প্রভাবিত করে। তবে ডিপসিকের মতো প্রযুক্তির সাথে কিছু চ্যালেঞ্জও আছে, যেমন ডেটা প্রাইভেসি এবং জব ডিসপ্লেসমেন্ট। ভবিষ্যতে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। ডিপসিক শুধু একটি প্রযুক্তি নয়, এটি একটি নতুন যুগের সূচনা। এটি কিভাবে আমাদের ভবিষ্যৎ গড়ে তুলবে তা সময়ই বলবে। আপনাদের মতামত জানান কমেন্টে, আর ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।